নিউজ নো ম্যানস্ ল্যান্ডের নতুন বছরের ক্যালেন্ডার প্রকাশ। রাজ্যসভার সাংসদ, বনগাঁ পৌরপ্রধান সহ বিশিষ্টজনের হাত ধরে আত্মপ্রকাশ বনগাঁ কল্পতরু অনুষ্ঠান মঞ্চে।
বছরের প্রথম দিনেই আত্মপ্রকাশ নিউজ নো ম্যানস্ ল্যান্ডের নতুন বছরের ক্যালেন্ডার। আজ ইংরেজি নববর্ষ 2025-এর প্রথম দিন। সকাল থেকে কল্পতরু উৎসব পালন হচ্ছে দিকে দিকে। দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দির, বেলুড় মঠ, কাশীপুর উদ্যানবাটি, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জন্মভূমি কামারপুকুরেও ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বছরের এই বিশেষ দিনে কল্পতরু উৎসবের আয়োজন করা হয়েছে বনগাঁ পৌরসভার পক্ষ থেকে। খেলাঘর ময়দানে সেই অনুষ্ঠান মঞ্চে নিউজ নো ম্যানস্ ল্যান্ডের নতুন বছরের ক্যালেন্ডার প্রকাশিত হল। মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর, বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ, বনগাঁর বিভিন্ন স্কুলের সম্মানীয় শিক্ষক শিক্ষিকারা। এছাড়াও উপস্থিত ছিলেন পৌরসভার বিভিন্ন সম্মানীয় কাউন্সিলর বৃন্দ ও বিশিষ্ট গুণীজনেরা। উপস্থিত বিশিষ্টজনদের হাত ধরে আবরণ উন্মোচন হল নতুন বছরের এই ক্যালেন্ডারের। প্রথা মেনে প্রতি বছর বিশিষ্টজনদের হাত দিয়ে নতুন বছরের ক্যালেন্ডার প্রকাশ করা হয় নিউজ নো ম্যানস্ ল্যান্ডের পক্ষ থেকে। সেই ধারাবাহিকতা বজায় রেখে এবছরও সফলভাবে প্রকাশিত হল এই জেলার অন্যতম সংবাদ মাধ্যম নিউজ নো ম্যানস্ ল্যান্ডের ইংরেজি নতুন বছরের ক্যালেন্ডার। এই বিষয়ে পৌরপ্রধান সহ পৌর কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে নিউজ নো ম্যানস্ ল্যান্ডের এডিটর সোমনাথ মজুমদার বলেন, কর্তৃপক্ষ তাদের অনুষ্ঠান মঞ্চ ব্যবহার করার জন্য আমাদের সুযোগ দিয়েছেন, তার জন্য আমরা নোম্যান্স ল্যান্ড পরিবার কৃতজ্ঞ।
নমস্কার, নিউজ নো ম্যানস্ ল্যান্ডের পক্ষ থেকে আমাদের সকল দর্শক বন্ধু, বিজ্ঞাপনদাতা, শুভানুধ্যায়ী সকলকে নতুন বছর 2025-এর অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। আজ আমরা প্রতি বছর যে চিরাচরিত যে নিয়ম আমাদের নিউজ নো ম্যানস্ ল্যান্ডের ক্যালেন্ডার আজকে আত্মপ্রকাশ হয়েছে এবং বনগাঁ পৌরসভা পরিচালিত বনগাঁ খেলাঘর ময়দানে যে অনুষ্ঠান, পৌরসভার কল্পতরু অনুষ্ঠান, সেই অনুষ্ঠান মঞ্চে রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর, বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ, বনগাঁর বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক এবং সম্মানীয় কাউন্সিলর তারা ছিলেন মঞ্চে। তাদের হাত ধরে সম্মানিত যে অতিথিরা ছিলেন তাদের হাত দিয়েই আমাদের 2025-এর যে ক্যালেন্ডারের আত্মপ্রকাশ ঘটেছে এবং আমরা আমাদের পরিচিত, আমাদের যারা শুভানুধ্যায়ী রয়েছেন, আমরা সেই ক্যালেন্ডার আমরা তাদের কাছে পৌঁছে দেবো, প্রতি বছর যেমন পৌঁছে দিই। আরও একবার শেষ করব, তার আগে আরও একবার 2025 আপনাদের খুব ভালো কাটুক এবং পৌর কর্তৃপক্ষকে নোম্যান্স ল্যান্ড পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ তাদের মঞ্চ ব্যবহার করতে দেওয়ার জন্যে, কারণ তাদের অনুষ্ঠান মঞ্চে আমরা আমাদের যে পত্রিকা, আমাদের যে ক্যালেন্ডার, তার আত্মপ্রকাশ ঘটাতে পেরেছি। তার জন্য আরও একবার পৌর কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। নতুন বছর আপনাদের সকলের খুব ভালো কাটুক। ধন্যবাদ।
Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।